আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা, সবাইকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বন্ধুগণ, সকল প্রকার ওষুধ নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। এই Aeron FT ট্যাবলেটটি এটি ওরালি ডিসপেন্সিবল ট্যাবলেট। এটি মূলত বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আর এটি বাচ্চাদের কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে, এটি মূলত মূল কাজ কি, সে বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে তুলে ধরব। তো বন্ধুগণ, এটির বর্তমান বাজার মূল্য কত আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিনশত পঞ্চাশ টাকা পঞ্চাশটি ট্যাবলেট দেখা যায়। এটি প্রতিটি ট্যাবলেটের পাতার দাম হচ্ছে গিয়ে সত্তর টাকা করে, অর্থাৎ প্রতি পিস ট্যাবলেটের দাম ষাট টাকা করে। তো বন্ধুগণ, আমি আপনাদের সাথে আলোচনা করব সংক্ষেপে। তো বন্ধুগণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Aeron FT ট্যাবলেটটি এটি মূলত যে সকল বাচ্চাদের অ্যাজমাটিক সমস্যা রয়েছে, অর্থাৎ ফুসফুসে বা লাংসের সমস্যা রয়েছে, যাদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, দম ছাড়তে বা নিতে পারছে না, ওই সকল বাচ্চাদের ক্ষেত্রে এই Aeron FT four ট্যাবলেটটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। এটি মূলত যাদের অতিরিক্ত শ্বাসকাশিও রয়েছে বা দীর্ঘদিন যাবৎ শ্বাসকাশিতে ভুগছে, সে সকল বাচ্চাদের ক্ষেত্রে বা শিশুদের ক্ষেত্রে এই Aeron FT four ট্যাবলেটটি বিশেষজ্ঞ ডাক্তারগণ এটি দিয়ে থাকেন। এটি মূলত তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়, aeron four, five এবং টেন। যে টেন টেনটা হচ্ছে বড়দের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর ফোর ফাইভ হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়াও Aeron FT ট্যাবলেটটি এটি অ্যালার্জিক রাইনিটিস উপসর্গ উপশমে নির্দেশিত, যাদের অতিরিক্ত অ্যালার্জি রয়েছে সে সকল ক্ষেত্রেও এই Aeron FT ট্যাবলেটটি দীর্ঘ সময় অর্থাৎ তিন থেকে ছয় মাস পর্যন্ত খাবার পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। কাজেই আপনারা এটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি ব্যবহার করাবেন। আপনাকে চিকিৎসকগণ যতদিন এটি আপনার বাচ্চাকে সেবনের পরামর্শ দিবেন ততদিনই আপনারা এটি ব্যবহার করবেন বা সেবন করাবেন। বন্ধুগণ, Aeron এফটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এটি ব্যবহারের ফলে বমি বমি বা বমি হওয়া, মাথা ঘোরানো ইত্যাদি কিছু উপসর্গ দেখা দিতে পারে। তো বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Aeron FT সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে শেয়ার করুন।